টিকটকে হুমকি দেওয়া নিয়ে বিরোধ। যশোর থেকে কালীগঞ্জে এসে দুই এসএসসি পরীক্ষার্থীকে ছুরিকাঘাতে জখম। ঝিনাইদহের কালীগঞ্জে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে হুমকি দেওয়া নিয়ে পার্শ্ববর্তী জেলা যশোর থেকে এসে দুই এসএসসি পরীক্ষার্থীকে ছুরিকাঘাতে জখম করার অভিযোগ উঠেছে। এ সময় রিয়াজ নামে একজনকে ছুরিসহ হাতে নাতে ধরে গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। বুধবার সন্ধ্যা ৬টার দিকে শহরের মোবারকগঞ্জ চিনিকল স্কুল মাঠে এ ঘটনা ঘটে। আহতরা হলেন কালীগঞ্জ পৌরসভার বলিদাপাড়া এলাকার আনোয়ার হোসেনের ছেলে ইফতেখার আনোয়ার প্রেম ও তার বন্ধু মোবারকগঞ্জ চিনিকলের প্রশাসন বিভাগের সাবেক ব্যবস্থাপক মাসুদুর রহমানের ছেলে নাজমুস সাকিব হিমেল। এরা দুজনই এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে। এদিকে ছুরি নিয়ে হাতে নাতে ধরা পড়া যুবক রিয়াজ হোসেন ওরফে ট্যাটু রিয়াজ, সে যশোর পুলিশ লাইন এলাকার নান্নু মিয়ার ছেলে। জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে কালীগঞ্জের হিমেল ও যশোরের রিয়াজ একে অপরকে হুমকি দিয়ে আসছিল। এরই জের ধরে যশোর থেকে রিয়াজ ও তার বন্ধু জিহাদ কালীগঞ্জ মুবারকগঞ্জ চিনিকল কলোনিতে আসে। কলোনির মধ্যে তারা বাসার নামে এক আত্মীয়র বাড়িতে যায়। সেখান থেকে বিকেলে তারা মুবারকগঞ্জ চিনিকল স্কুল মাঠে আসে। এ সময় রিয়াজ ও হিমেলের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তারা মারামারিতেও লিপ্ত হয়। পরে পকেট থেকে রিয়াজ ছুরি বের করে হিমেলকে জখম করে। এ সময় তার আরেক বন্ধু ইফতেখার আনোয়ার প্রেম ঠেকাতে গেলে তাকেও ছুরিকাঘাত করা হয়। পরে তাদের চিৎকারে এলাকার লোকজন রিয়াজকে ছুরিসহ ধরে ফেলে। এ সময় তাকে গণধোলাই দিয়ে পুলিশকে খবর দেয়। পরে তাদের উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। ঘটনার প্রত্যক্ষদর্শী হৃদয় হোসেন নামে এক যুবক জানান, যশোর থেকে আসা ওই দুই যুবক এসে হিমেলের সাথে কথা বলছিল। এক পর্যায়ে তারা হাতাহাতি শুরু করে। হিমেলকে বিভিন্নভাবে হুমকি দিতে থাকে রিয়াজ। এ সময় প্রতিবাদ করলে মারামারিতে লিপ্ত হয় তারা। এক পর্যায়ে ওই ছেলে পকেট থেকে ছুরি বের করে এলোপাতাড়ি চালাতে থাকে। পরে দেখি হিমেল ও প্রেমের পায়ে ছুরি লেগে রক্ত বের হচ্ছে।
আজকে বিকালে আমরা তারপর আসছে প্রেম, আমার ছোট ভাইরা আর কি, সব আসছে মিলের মাঠে বসেছিলাম। তারপরে আমাদের আছে মিলের আছে এডিএম স্যার আর কি, সাবেক এডিএম স্যার, এডিএম স্যারের ছেলে আসলো। আসার পরে আমার সাথে ভালো মন্দ জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পরে আমি বললাম তোমার পরীক্ষা কেমন হয়েছে। এবার আমি মাঠের ভিতরে বসে আছি। এবার থেকে ওই ছেলে দুটো এসেছে মিলের ভিতরে। আসার পরে তখন দেখি ওই এডিএম এর ছেলে আর ওই যে ছেলে দুটোর সাথে আর কি মানে ঘটনা জড়িত, যারা ছুরি মেরেছে, এদের সাথে দেখি ওই মানে হিমেল এডিএম এর ছেলে মারামারি করছে। এবার আমি আমার মাঠের মাঝখান থেকে যে আমি ওদের আসছে সব কিছু ঠেকিয়ে দিয়েছি যে তোমরা আসছে এখানে মারামারি করো না, মিলের বাড়িতে মারামারি করো। তারপরে ওই ছেলে চলে গেছে, ওই যে ওর খালু বাসা আছে ভিতরে, ওর খালু বাসা চলে গেছে। আর হিমেলরা সব হচ্ছে মাঠে বসে আছে।
এবার তারপরে যখন ওই ছেলে ওর খালুর নিয়ে আসছে মিলগেট থেকে, আমি আবার তখন ওর খালুর বলছি যে কাকা এই ছেলে আপনার কি হয়? তখন বলছে কি যে এই ছেলে তো আমার হচ্ছে ভাইরা আবার হচ্ছে ছেলে। আমি বললাম যে ভিতরে ঝামেলা করছে, বাড়ি বের করে দিচ্ছে, ঝামেলা বাঁধবে না কিন্তু। তারপরে ওই ছেলে মনে করেন যে হুমকি ধামকি দিচ্ছে যে হচ্ছে আমার নাম হচ্ছে যশোরে হচ্ছে ট্যাটু রিয়াজ নামে পরিচিত, তোরা যদি যশোরে যাস তাহলে তোদের আমি দেখে নেবো, এই ব্যাপার। তখন প্রেম বলছে কি যে তুমি আসছে থ্রেট দিচ্ছ কিসের জন্য এখানে এসে? এইবার ওই ছেলে তখন হাতাহাতি শুরু করেছে। করার পরে ওই ছেলে মানে পকেট থেকে 7 গিয়ার বের করে প্রথমে আসছে প্রেমের পায়ে মেরেছে ছুরি, তারপরে মেরেছে হচ্ছে হিমেলের পায়ে দুইজনের। তারপরে হচ্ছে আমরা ওখানে হচ্ছে ঘটনা স্থানে আমরা ছিলাম, আমরা সবাই মিলে ওই ছেলে আটকাইছি। আটকানোর পরে এই যে এখন হচ্ছে পুলিশের তুলে দিলাম।
কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার জানান, আটক রিয়াজের কাছ থেকে একটি চায়না ছুরি উদ্ধার করা হয়েছে। এই ছুরি দেখলে যে কেউ ভয় পাবে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। জিহাদ নামের আরেকজনের এই ঘটনার সঙ্গে সম্পৃক্ততা না থাকায় ছেড়ে দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
হঠাৎ এসে অতর্কিতভাবে আমাদের উপরে ছুরি চালিয়েছে। আমরা ছিলাম মিলের মাঠে বসেছিলাম, খেলা করছিলাম।
ও আছে মিলের ভিতরে এসে প্রথমে আছে ভাব নিয়ে যাচ্ছে আর বলছে যে আমি আছে যশোরের সেই হ্যাডাম ম্যাডাম। তারপরে ও আছে গেটের বাইরে আছে খালা আছে নিয়ে যাচ্ছে তোর খালু। সেই সময় আছে আমরা আসছি, ও বলছে আমি রিয়াজ দেখে নেবো না কি ডাকি করে। তারপরে প্রেমের আসে চাকু দিয়ে কোপ মারতে গেছে। ওই।